হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি, সেটা হবে নারকেল দুধ ছাড়াই। তো নারকেল না পেলে কিভাবে আমি মালাইকারি করি আজকে সেটাই দেখাবো। যেভাবেই রান্না করা যাক না কেন চিংড়ি সত্যিই খেতে ভালো লাগে। চিংড়ির একটা অসাধারণ স্বাদ থাকে। তাই চিংড়ির যত রকমের পদ তৈরি করা হোক না কেন তার মধ্যে মালাইকারি হচ্ছে সবচেয়ে ভালো একটা রেসিপি, যেটা সকলেই পছন্দ করে। তাই আজকে চিংড়ি মাছের মালাইকারি করার জন্য আমি প্রথমেই চিংড়ি মাছটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। ডিম রয়েছে পেটে চিংড়ির, এখন ডিম হয়েছে, তাই ভালোভাবে ধুয়ে তাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি চিংড়ি মাছগুলোকে তেলে ভেজে নেব। এখন আমি কি তেল ইউজ করছি সেটা তোমাদের বলে রাখি। চিংড়ির মালাইকারিতে সাধারণত সাদা তেল ইউজ করতে হয়, কারণ সর্ষের তেলটা মশলার সময় দেবে, কিন্তু ভাজার সময় সাদা তেল ইউজ করি আমি। তোমরা যে কোনো তেলই ইউজ করতে পারো, তবে সাদা তেল ইউজ করলেই ভালো হয়। তো তেল গরম হয়ে গেলে আমরা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজতে হবে, কারণ তেল ছেটানোর ভয় থাকে, এগুলো ফাটতে শুরু করে। তাই ঢাকা দিয়ে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে আমি কড়াইয়ে সর্ষের তেল দেব, তারপরে দেব কাঁচা লঙ্কা কয়েকটা পিস। কাঁচা লঙ্কা দিয়ে তারপর দেব আদা রসুন পেঁয়াজের একটা পেস্ট 2 চামচের মতো, কারণ মালাইকারিতে বেশি মশলা লাগে না। আদা রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কালো জিরে দেব। কালো জিরেটা আগেও দেওয়া যেতে পারে, কিন্তু যেহেতু তেলটা ছেটানোর ভয় থাকে তাই আমি কালো জিরেটা লাস্টে দিচ্ছি। তো কালো জিরে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে টমেটো পিউরি এর মধ্যে আমি অ্যাড করছি।
চিংড়ি মাছের এই মালাইকারি তৈরি করতে একদম সময় লাগে না, ঝটপট হয়ে যায়। চিংড়ি মাছটা ভাজা যতক্ষণ সময় লাগে ততক্ষণই, মালাইকারি হতে একদমই সময় লাগে না। তারপর নারকোল ছাড়াই আমি চিংড়ির মালাইকারি তৈরি করছি, তোমরা দেখতে থাকো। মশলাটা কষতে কষতেই আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচানো অল্প পরিমাণ, স্বাদ মতো দিলাম নুন। নুন দেওয়ার পর আমি এর মধ্যে দেব গুঁড়ো লঙ্কা একটু ঝালের জন্য, কারণ আমরা কাঁচা লঙ্কা এর আগে দিয়েছি, তাই সামান্য পরিমাণ গুঁড়ো লঙ্কা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন তেল ছেড়ে আসবে তখন আমরা চিংড়ি মাছটা দিয়ে দেব। ভাজা চিংড়ি মাছ অ্যাড করে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। মশলার গন্ধটা বেরিয়ে যাওয়ার জন্য জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তারপর দেব সামান্য পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর আমরা এরপর দুধটা এর মধ্যে দেব। চিনি দিয়ে আমরা ফুটতে দেব, মাছটা একটু ফুটবে, মশলাগুলো ফুটে গেলে তারপর আমরা দুধ দিয়ে দেব পরিমাণ মতো। দুধটা দুবার দেব আমি, প্রথমে একবার দিয়েছি, এবার আরেকবার দুধটা দিলাম। দুধ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলেই চিংড়ি মাছের মালাইকারি তৈরি হয়ে যাবে। গরম মশলা দেওয়ার প্রয়োজন মনে করলে গরম মশলা অ্যাড করতে পারো, ধনে পাতার প্রয়োজন মনে করলে ধনে পাতা, যেহেতু আমি ধনে পাতা দিয়েছি তাই আর কোনো গরম মশলা দিলাম না, ধনে পাতার সেন্টেই সুন্দর লাগবে। তো চিংড়ি মাছের মালাইকারি আমাদের রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানাবে। এরকম ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও অনুপ্রাণিত করবে আরও অনেক ভিডিও তৈরি করার জন্য।
আজকের মতো এখানেই রাখলাম, দেখা হবে অন্য ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবে চিংড়ির মালাইকারি তৈরি করবে বাড়িতে অবশ্যই। কেমন হলো জানাবে কমেন্টের মাধ্যমে। আজ রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।